Delhi Capitals, sorry দর্শক, উইন আর উইন, মুম্বাই কিন্তু কোয়ালিফাই করে ফেলছে। দিল্লি কিন্তু বের হয়ে চলে গেছে, দিল্লি কিন্তু বের হয়ে চলে গেছে। মুস্তাফিজের টিম কিন্তু হেরে গেছে মুম্বাইয়ের এগেনস্টে। আপনি আজকের ম্যাচটা নিয়ে কি বলবেন? আপনার চিন্তা ভাবনা কি? আজকের ম্যাচ নিয়ে আপনার চিন্তা ভাবনা কি? কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান যে আজকের ম্যাচটা দিল্লি ক্যাপিটালস কেন হারলো, কার জন্য হারলো, এই জিনিসগুলো আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করেন, ধুমাইয়া কমেন্ট করেন। তবে আমার মতে মুম্বাইয়ের ব্যাটিং ডিপার্টমেন্টটা যদিও শুরুর থেকে শেষ পর্যন্ত, মানে শুরু থেকে তারা শেষ পর্যন্ত, শেষের 2 ওভার পর্যন্ত ভরাডুবি ছিল মুম্বাইয়ের। এই যে সুরাইয়া কুমারের যে ক্যাচটা ছাড়ি দিল মুকেশ, মুকেশ যে সুরাইয়া কুমারের ক্যাচটা ছাড়ি দিল, সেখানেই কিন্তু দিল্লি ক্যাপিটালস হেরে গেছে। দিল্লি ক্যাপিটালসের কিন্তু সুযোগ ছিল, যদি সুরাইয়া কুমার যদি ক্যাচটা ধরতে পারতো, তাহলে কিন্তু সুযোগ থাকতো তাদের ম্যাচ জিতার। তারা শেষে আসিয়া দুর্দান্তভাবে পার্টনারশিপ দিছে। লাস্ট 12টা বলে জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ ব্যাটিং করছে। আপনি মুম্বাইয়ের বোলিংয়ের দিকে তাকান, জসপ্রীত বুমরা সেন্টার থেকে শুরু করে তাদের প্রত্যেকটা বোলিং দুর্দান্ত ভালো করছে, তাদের প্রত্যেকটা বোলিং কিন্তু আজকে ভালো করছে। এবং মোস্তাফিজুর রহমান দিল্লি ক্যাপিটালসের, উফ, এবং মোস্তাফিজুর রহমান দিল্লি ক্যাপিটালস দারুণ বোলিং করছে, জাস্ট অসাধারণ। এই যে কমেডি বক্সে কিন্তু বলছিল যে মিচেল স্টার্ক এবার খেলার কথা ছিল দিল্লির হয়া, সে জায়গায় তাকে পায় নাই, কিন্তু তার রিপ্লেসমেন্টে একজনকে পেয়েছে, সেটা হচ্ছে মোস্তাফিজুর রহমান। এই কমেডি বক্সে কিন্তু এটা বলছে ধারাভাষ্যকার, কমেডি বক্সে কিন্তু এগুলা বলছে যে মিচেল স্টার্কসের রিপ্লেসমেন্ট মোস্তাফিজুর রহমান কিন্তু তার প্রমাণ দিয়েছে। আজকে মোস্তাফিজুর রহমান ভাই 4 ওভার বল করি Rohit Sharma, one of the off hitter batsman Rohit শর্মার উইকেটটাই কিন্তু আমাদের বাংলার মোস্তাফিজ, just tiger, royal Bengal tiger wicket কিন্তু তুলে নিয়েছে রোহিত শর্মার। এবং 30 রান দিয়ে 10টা বল কিন্তু ডট দিয়েছে মোস্তাফিজুর রহমান। কিন্তু 4 ওভার বল করে 30 রান দিয়ে একটা উইকেট নিয়ে সে 10টা বলেই কিন্তু ডট দিয়েছে। এবং মোস্তাফিজুর রহমানের টিম কিন্তু বের হয়ে গেছে। এদিকে আমাদের বাংলাদেশ ভার্সেস সংযুক্ত আরব আমিরাতের খেলা চলছে, দেখা যাক। বাংলাদেশেরও ভরাডুবি ছিল, শেষ বেলায় এসে হাসান মাহমুদ এবং শরীফুল দুর্দান্ত পার্টনারশিপ দিয়েছে। সেটাই এখন দেখার বাকি যে বাংলাদেশের বোলিংগুলো কতটুকু নিজেকে ইমপ্রুভ করবে। এবং আজকের খেলাটা দেখেন, মুম্বাই এবং দিল্লি ক্যাপিটালসের খেলাটার দিকে তাকান আপনি। আপনি আমি কি ভাবছিলাম যে মুম্বাই এই ম্যাচটা জিতবে? আপনি আমি কি শুরু থেকে শেষ পর্যন্ত এটাই ভাবছি যে মুম্বাই ম্যাচটা জিতবে? আপনি আমি ঠিকই ভাবছি যে দিল্লি ক্যাপিটালস অর্থাৎ মোস্তাফিজের টিম কিন্তু ম্যাচটা জিতবে, কিন্তু না, মোস্তাফিজের টিম কিন্তু শেষ পর্যন্ত অল আউট হয়ে গেছে। এবং আমাদের মোস্তাফিজও কিন্তু আজকে ব্যাটিং ধরার সুযোগ পেয়েছিল, কিন্তু বোমরা, জসপ্রীত বুমরা কিন্তু তার কারিশমা দেখেই কিন্তু মোস্তাফিজুরকে কিন্তু আউট করে দিছে এবং দিল্লি ক্যাপিটালস কিন্তু 59 রানেই কিন্তু হারছে। আপনি একটা জিনিস তাকান, মুম্বাই ইন্ডিয়ান্সের রান টার্গেট হওয়ার কথা ছিল খুব যদি হয় 60 বা 65, খুব যদি হয় 60-65, সেই রানটা কোথায় চলে গেল সেটাই দেখেন। আবার এই ম্যাচটায় অপোজিটের টিমকে 59 রানে হারাইল মুম্বাই। মুম্বাইয়ের হারার কথা ছিল, অপোনেন্ট টিমকে কিন্তু মুম্বাই কিন্তু হারিয়ে দিল। এবং মোস্তাফিজের জন্য ব্যাড লাক, দুইটা তিনটা ম্যাচের জন্য চলে গেছে মোস্তাফিজ 6 কোটি টাকা রুপিতে, কিন্তু না, দিন শেষে মোস্তাফিজের টিম কিন্তু বেড়ে গেল। আমরা চাইছিলাম যে মোস্তাফিজের টিম খেলাক বা মোস্তাফিজ খেলাক, আরও ভালো খেলাক, কিন্তু দিন শেষে ওয়াংখেড়ে স্টেডিয়ামে মোস্তাফিজের টিমকে কিন্তু বিদায় নিতে হলো। মোস্তাফিজ ভাই, আপনি যথেষ্ট লেভেলের ট্রাই করছেন, সাধ্য মতো কিন্তু চেষ্টা করছেন, কিন্তু দিন শেষে আপনার টিম হেরে গেছে। Sorry the sad Delhi Capitals, sorry the sad. মুম্বাইয়ের জন্য অভিনন্দন, শুভকামনা রইল, অ্যান্ড thanks for watching.